নমস্কার। গান-আমার মতো কেউ কি তোমায় ভালোবাসবে? কথা সুর কণ্ঠে আমি চিন্ময়ী মিত্র। মেঘেদের উড়ো চিঠি আসেনি, আসবে যখন, ভালোবাসা বাড়বে তখন, বোঝো না কেন প্রিয়। মেঘেদের উড়ো চিঠি আসেনি, আসবে যখন, ভালোবাসা বাড়বে তখন, বোঝো না কেন প্রিয়। অভিমান করতে পারো, রেগে আমাকে না দেখতে পারো, কথা না বলে ব্যথাও দিতে পারো, কিন্তু তুমি পারবে কি আমাকে ভুলে থাকতে? কেউ কি পারবে আমার মতো তোমাকে ভালোবাসতে? মেঘেদের উড়ো চিঠি আসেনি, আসবে যখন, ভালোবাসা বাড়বে তখন, বোঝো না কেন প্রিয়। যতই অভিমান করে দূরে থাকো, আমাকে কাঁদিয়ে কঠিন থাকো, তোমার জন্য কেউ কি বলো পারবে এত কাঁদতে? তোমার জন্য কেউ কি বলো পারবে এত কাঁদতে? আমার মতো কেউ কি তোমায় বলো ভালোবাসবে? আমার মতো কেউ কি তোমায় বুকে করে আগলে রাখবে? আমার মতো কেউ কি তোমায় এত ভালোবাসবে? আমার মতো কেউ কি তোমায় বুকে করে আগলে রাখবে? মেঘেদের উড়ো চিঠি আসেনি, আসবে যখন, ভালোবাসা বাড়বে তখন, বোঝো না কেন প্রিয়। বলো আমার মতো কেউ কি তোমায় ভালোবাসবে? বলো প্রিয়, আমার মতো কেউ কি তোমায় ভালোবাসবে? ভালো থেকো।